Raju Ghosh এই মুহূর্তে রয়েছেন। রাজু ঘোষ, আমার হাতে একটা কাগজ রয়েছে, আমি আমি নিজেও কনফিউজ ছিলাম এবং সে কারণে সত্যিই তো এটা হতে পারে যে রাজ্যপাল হয়তো সত্যিই হয়তো টেলিফোনে বলে দিয়েছিলেন যে না না suvendu adhikari তাকে ঢুকতে দেওয়া যাবে না, আপনি কোনোভাবে ওসি রাজভবনকে হয়তো বলেছিলেন কোনোভাবে তাকে আটকে দিন, হতেই পারে। suvendu adhikari, অনেকে গুঞ্জন শোনা যাচ্ছে suvendu adhikari নাকি অভিমানী, suvendu adhikari bjp থেকে একটু একটু করে সরে যাচ্ছেন, সে কারণে হয়তো শুভেন্দু অধিকারীকে এন্টারটেন করতে চাইছেন না বিভিন্ন মানুষজন, হতে পারে। কিন্তু তারপরে আমি রাজভবনে একদম সরাসরি প্রশ্ন করি, রাজভবনে রাজ্যপালকে বারবার আমরা সূত্র মোতাবেক খবর জানতে পারি যে এই হচ্ছে চিঠি, এই চিঠিটা এসছে হচ্ছে রাজুদা গভর্নর সেক্রেটারিয়েট, অর্থাৎ রাজ্যপালের দপ্তর থেকে রাজভবন, এবং অ্যাড্রেসটা কোনো দিল্লি, বিহার, উড়িষ্যা, তামিলনাড়ু, মঙ্গল গ্রহের না, মার্কস এঙ্গেলস বিথি রোড, এটা বামফ্রন্ট আমলে ওই রাস্তাটার নাম দেওয়া হয়েছিল, এক নম্বর মার্কস এঙ্গেলস বিথি রোড, কলকাতা বাষট্টি থেকে। চিঠিটা লিখেছেন Shri Pradip Kumar Chatterjee, private secretary to the honourable leader of opposition, West Bengal legislative অ্যাসেম্বলিকে। লেখা হয়েছে রাজভবনের তরফ থেকে এবং নির্দিষ্টভাবে বলা হয়েছে, রাজুদা কি অদ্ভুত বিষয়, Governor of Bengal is pleased to meet Shri Suvendu Adhikari, honourable leader of the opposition, along with other persons at four P M on তেরোই জুন দু হাজার চব্বিশ, রাজভবন। এই চিঠিটা যদি সত্যি হয়, কলকাতা পুলিশের এই আচরণটা তো ঠিক নয়, এটা কি যুক্তি সাজাবেন?
এখানে হচ্ছে suvendu adhikari এখন যে অবস্থা হয়েছে, suvendu adhikari আজকে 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 দাঁড়ান না বল, আপনি এতক্ষণ ধরে এতক্ষণ এতক্ষণ ধরে আপনি বিজেপির বিজেপির সভা মঞ্চের মধ্যে বেশ বেশ হয়েছে, আমাকে একটু বলতে দিন।
হুম না, আপনাকে এসে লিখতে বলা হয়নি, আপনি নির্দিষ্টভাবে বলুন কলকাতা পুলিশ। আপনি, আমি জানি শুভেন্দু অধিকারীকে নিয়ে এসে না, একদিন হয়তো আপনি শুভেন্দু অধিকারীর জীবনীও লিখবেন। suvendu adhikari আপনাদের একটা অবসেশনে বদলে গেছে।
আমি বলছি যে suvendu adhikari চোদ্দোশো করে টাকা দিয়ে,
না, আমি বলছি, বিশ্বাস করুন, আপনি কি ঘুমের মধ্যে, রাজুদা আপনার ঘুমের মধ্যে suvendu adhikari আসে?
আরে আরে লোকে লোকে হাসবে, আরে এই লোকটার নাম শুনলেই হাসে।
আসে না? না হাসবে, আমি তো সেটাই বলছি। suvendu adhikari যে তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেনি, suvendu adhikari যে তৃণমূল কংগ্রেসের থেকে অনেক কম সাংসদ নিয়ে, বিধায়ক নিয়ে লড়াইটা লড়ছেন,
এখন চারশো পার থেকে পগার পার করে দিয়েছে bjp. আরে বাবা, suvendu adhikari এখন কমেডি হয়ে গেছে। suvendu adhikari নামটা এখন কমেডি হয়ে গেছে, নাম শুনেই লোকে হাসে।
আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে suvendu adhikari আপনার কাছে একটা হরর স্টোরি হয়ে গেছে।
না না, suvendu adhikari এখন কমেডি হয়ে গেছে, মানে নাম শুনলেই হাসে। ওটা বাদ দিন, suvendu adhikari কমেডি ম্যান, একটা কমেডি পার্সন।
না, ঘুমের মধ্যে আটকে ওঠেন সবাই, সবাই তৃণমূল কংগ্রেসের।
আর বাবা সবাই একটু মজা এন্টারটেন করতে গেলে এখন যদি কারোর একটু মনে হয় যে মন টন খারাপ আছে,
না, তাহলে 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 suvendu adhikari কি থ্রেট পারসেপশন ক্রিয়েট করতে পারে?
আরে বাবা এইটা বলছি, কারোর বাংলার মানুষের যদি একটু মন টন খারাপ হয়, মন টন খারাপ হলে বলবে suvendu অধিকারী নামটা স্মরণ কর, কারণ শুভেন্দু অধিকারীর নাম শুনলে পারে ও চেহারাটা মনে পড়লে পারে লোকে হাসি পায়।
আচ্ছা, ওই সত্তর বছরের মহিলা, রাজুদা আপনি, রাজুদা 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 আপনার আপনার রাত্রির বেলা থরথর করে কেঁপে ওঠেন। ওই সত্তর বছর বয়সী মহিলাটি যার ছেলেকে মারা হয়েছে, যে নিজে চড়থাপ্পড় খেয়েছে bjp করার জন্য, সে কি থ্রেট পারসেপশন তৈরি করতে পারে?
বলছি আমাকে, আচ্ছা আপনি বলবেন না আমাকে বলতে দেবেন? আপনি যদি বলেন আপনিই বলুন, আমাকে বলতে দিলে বলতে দিন।
কাগজটা ভুল হতে পারে না, আমি সে কারণে বলছি।
বেশ বেশ, আমাকে একটু বলতে দিন।
আপনি আপনি শুভেন্দু অধিকারীকে নিয়ে এখন একটা এসে লিখবেন বলেছেন, স্পষ্টভাবে বলুন, স্পষ্টভাবে বলুন কোন ধারাতে কোন আইনে কলকাতা পুলিশ ওই রাস্তাতে এতগুলো পুলিশ ডিপ্লয়মেন্ট করেছে এবং রাজ্য, আরে আরে কথাটা শুনুন, রাজ্যপাল আমি আপনার সাথে দেখা করব।
আপনার হাতে কাগজ আছে, আপনার কাছে মাইক আছে, আমাকে একটু বলতে। বেশ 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 বল, আরে বলছি বলছি, আরে আপনার হাতে মাইক, আপনার হাতে কাগজ, আমাকে একটু বলার সুযোগ দিন। বেশ, হ্যাঁ, ঠিক
আমি রিপাবলিক বাংলার সিকিউরিটি পার্কিং সব জায়গাতে আপনার নাম দিয়ে দিয়েছি।
ঠিক ঠিক
আমি সিকিউরিটি পার্কিং এবং আমাদের পিসিআর স্টাফ থেকে শুরু করে সবাইকে বলে দিয়েছি রাজু ঘোষ আসবে।
ঠিক তিন থেকে ঠিক ঠিক তিন থেকে চারজন মানুষকে দেখা, তিন থেকে চারজন মানুষ দেখা করতে পারে।
তারপরে রাজু ঘোষকে কি আমাদের সিকিউরিটি স্টাফ আটকায়? কি কি তিন থেকে চারজন? আবার মিথ্যা কথা বলছেন।
শুনুন দাদা, বলি বলি এখানে এখানে শুভেন্দু অধিকারী চোদ্দশো করে টাকা দিয়ে লোক ভাড়া করে নিয়ে ওখানে বোঝাই করে গিয়ে লোক নিয়ে গিয়ে সেখানে গিয়ে বাওয়াল করবে, আর মিডিয়ায় পাবলিসিটি খাবে, আর পুলিশ ওখানে গিয়ে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে, তা সত্ত্বেও
এই কাগজটা কি বলছে শুনুন, কে কে বাওয়াল করছে? কোথায় একশো চুয়াল্লিশ ধারা?
প্রমাণ দেখান, প্রমাণ দেখান, চোদ্দশো
ওখানে গিয়ে ঢুকতে দেবে পুলিশ। পুলিশ পুলিশের কাজ করেছে,
কোথায় একশো চুয়াল্লিশ ধারা?
টাকা করে দিয়েছে, প্রমাণ দেখান, প্রমাণ দেখান, প্রমাণ দেখান, দাঁড়ান, প্রমাণ দেখান, চোদ্দশো টাকার প্রমাণ
পুলিশ এখানে কোনো তৃণমূলের লোক আটকায়নি। না না, তৃণমূলের লোক কোথায় আটকেছে? পুলিশ আটকেছে। কোর্টে চলে যান না, কোর্টে কোর্টে যান, কোর্টে যান। শুভেন্দু
কোর্ট কোর্টে যাচ্ছে।
দেখান, চোদ্দশো টাকার প্রমাণ দেখান,
অধিকারী বলুন কোর্টে যেতে, ওর তো কোর্টে যাও পাস। আরে চোদ্দশো টাকা না সতেরোশো টাকা আঠারোশো টাকা কিছু তো দিয়েছেন, ফ্রিতে থেকেও আসেনি।
প্রমাণ দেখান, যে কথাগুলো বলবেন
বেশ,
আঠারোশো টাকা
প্রমাণ দেখান,
বুঝে গেছি
তো দিয়েছেন, নাহলে দু
প্রমাণ দেখান,
বুঝে গেছি বুঝে গেছি।
হাজার টাকা দিয়েছেন।
তার মানে সেই একই
না না দু হাজার টাকা দিয়েছেন।
নাহলে চুপ করুন,
রেকর্ড বাজাবেন, একই
আরে বাবা
নাহলে চুপ করুন, প্রমাণ দেখান, নাহলে চুপ করুন।
রেকর্ড বাজাবেন। বেশ বেশ, আমি আমি যেহেতু শারদ্দত্তা শুরু করছিল, সন্ময়দা তারপরেই আমি আসছি আপনার কাছে, সন্ময়দা তারপরেই আমি আসছি আপনার কাছে। শারদ্দত্তা, পয়েন্টটা অন্য, পয়েন্টটা হলো এই শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে নিয়ে বিভিন্ন যে ভয়, থ্রেট পারসেপশন, এই সমস্ত কিছু আসে। অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহা নির্দিষ্টভাবে বলে দিয়েছেন, একটি রায় দিয়েছেন, তারপরে হয়তো বন্ধ হবে শুভেন্দু অধিকারীর বাড়িতে রেড হওয়া। কিন্তু বিজেপির এই এটা করতে পারে কি করে কলকাতা পুলিশ, কোন আইনে করতে পারে? এবং আসলে তৃণমূল কংগ্রেস কি এটা বুঝে নিয়েছে যে আসলে এক পার্সেন্টও যদি বিরোধীরা থাকে সেটা আসলে থ্রেট পারসেপশন, এবং সে কারণে শুভেন্দু অধিকারীরা থ্রেট পারসেপশন হচ্ছে?
প্রথম কথাটা বলি যে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের রাজনীতিতে সমীকরণ যাই হয়ে থাকুক না কেন আর রেজাল্ট যাই হয়ে থাকুক না কেন, এই একটি নাম শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের রাত ঘুম ভাত ঘুম সবই কেড়ে নিয়েছে।
কমেডি গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়
আজও কিন্তু ওরা আতঙ্কে চলছে। এবার বলি ময়ূখ, সন্ত্রাসবাদ বা টেররিজম এর সংজ্ঞাটা কি জানেন তো?
নাম শুনলেই লোকে হাসি পায় এখন।
What is সন্ত্রাসবাদ? কাউকে মারধর করে, মারপিট করে, ভয় দেখিয়ে বাকি সমাজকে জানানো যে ওনার জন্য যা করলাম, তোমরা যদি ওনার মতো করো তাহলে তোমাদের একই হাল হবে। এটাই হচ্ছে সন্ত্রাসবাদ, এটাই হচ্ছে সন্ত্রাসবাদ।
না, একশো চুয়াল্লিশ থাকলে পারে পুলিশ আটকাবে না, একশো চুয়াল্লিশ থাকলে পুলিশ আটকাবে না, পুলিশ ঢুকতে দেবে।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে,
একশো চুয়াল্লিশ থাকা সত্ত্বেও বিজেপির লোককে ঢুকতে দিতে হবে। তাহলে না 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 একশো চুয়াল্লিশ থাকলে বিজেপির লোককে ঢুকতে দিতে হবে।
না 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 আমি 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 যেহেতু শারদ্দত্ত বাবু, রাজু ঘোষ, রাজু ঘোষ, শারদ্দত্ত বাবু, শারদ্দত্ত বাবু হয়তো আপনার আপনার এই অযুক্তিগুলোকে, এই অযুক্তিগুলোর সাথে একসাথে তর্ক করতে পারবেন না।
আটকালে বলে সন্ত্রাস, আটকালে সন্ত্রাস। অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত ওইখানে গিয়ে কোনো মিটিং করে, তার বাইরে থেকে একশো মিটার দূরে মিটিং করেছে।
আপনি আপনি শুনে নিন, শুনে নিন, শুনে নিন, মমতা বন্দ্যোপাধ্যায়
শুনুন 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 রাজু ঘোষ, আমি শারদ্দত্ত এক মিনিট, আমি এক মিনিট বলছি।
একশো চুয়াল্লিশ ধারা
পশ্চিম, আপনি
হ্যাঁ ঠিক বলেছেন,
থাকলে পারে শুভেন্দু অধিকারী কেন?
শোনা হয়ে গেছে, আপনার
ঠিক বলেছেন।
এখানে দিলীপ
শোনা হয়ে
একবার একবার
ঘোষ,
গেছে, আপনি এবার চুপ করুন,
একবার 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 একবার
নরেন্দ্র মোদী কেউ যেতে পারবে না।
আপনি চুপ করুন।
রাজু ঘোষ, রাজু ঘোষ হয়ে গেছে। রাজু ঘোষ, আমি জানি আজ রাতে আপনার ঘুম হবে না।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক
শারদ্দত্তা, শারদ্দত্তা, রাজু ঘোষ ঠিক বলেছেন, একশো চুয়াল্লিশ ধারা। আমি একবার পিসিআরকে অনুরোধ করব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ধর্ণা মঞ্চের ছবি,
একশো চুয়াল্লিশ দুশো চুয়াল্লিশের কথা বলছি না,
দুশো মিটার দূরে,
হ্যাঁ আজকে
একশো একশো
দুশো তিনশো মিটার দূরে।
কত মিটার দূরে, আজকে
চুয়াল্লিশ ধারা কোথায়
না না
কত মিটার দূরে,
ছিল, কোথায় ছিল?
না না না, আপনি দেখান, ছবি দেখান, কোথায় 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 গেট আর কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ।
কি বলছেন?
বেশ বেশ, দারুণ দারুণ
তিনশো মিটার দূরে, দুই থেকে তিনশো মিটার দূরে সেখানে মঞ্চ।
দাঁড়, আগে শুনুন, আগে কথাটা শুনুন, না চেঁচিয়ে শুনুন।
দারুণ, বাংলার মানুষ দেখছেন কিভাবে এক্সপোজ হচ্ছেন দেখছেন। এবার আমি টাইমার বেঁধে দেবো, কারণ কি আমি আর ওয়েস্ট করতে পারবো না টাইম। শারদ বাবু বলে নিন, তারপর আমি বাকিদের কাছে যাবো।
সন্ত্রাস, পশ্চিমবঙ্গের রাজনৈতিক আঙিনায় মমতা বন্দ্যোপাধ্যায় একটা সন্ত্রাসের ছবি তৈরি করার প্রচেষ্টায় রয়েছেন। কেন এই সন্ত্রাস? যাতে বাকি যারা রাজনৈতিক কর্মী রয়েছেন বিরোধীদের, যেমন bjp, যেমন কংগ্রেস, যেমন বামপন্থীরা, তারা যেন এখান থেকে একটা নজিরবিহীন দৃষ্টান্ত নিয়ে যায় যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে যদি না ঢুকতে দেয় তাহলে বাকি কর্মী কার্যকর্তারা তুচ্ছ।
এ আপনারাও দেখছি সর্বহারা পার্টিদের মতো আপনারাও কথা বলছেন, সর্বহারা সর্বহারা bjp, সর্বহারা bjp হয়েছে।
এই নজিরবিহীন দৃষ্টান্ত রাখার প্রচেষ্টায় আজকে মারপিটে মারপিটের রাজনীতিতে মাতোয়ারা মমতা, পশ্চিমবঙ্গে মারপিটের রাজনীতিতে মাতোয়ারা মমতা, আর কিছু নেই।
দাদা এখানে ভাষণ না দিয়ে আপনাদের দলটাকে ঠিক করুন আগে, আগে নিজেদের মধ্যে গুতোগুতি হচ্ছে সেগুলো ঠিক করুন, পরে ভাষণ দেবেন লোককে পাবলিকের উদ্দেশ্যে। আগে দলটাকে ঠিক করতে বলুন, তারপরে ভাষণ দেবেন এখানে।
হিংসার রাজনীতিতে মাতোয়ারা মমতা।
এদিকে সৌমিত্র খাঁ লড়াই করছে, শুভেন্দু
পশ্চিমবঙ্গের রাজনীতির আঙিনায়
বেশ
অধিকারী লড়াই করছে,
আজকে সংবিধান
বেশ বেশ, শারদ দা
এদিকে দিলীপ ঘোষ লড়াই করছে, এক একটা লোক এক
এবং সংবিধান এবং প্রশাসন
একদম, শারদ দা,
একটা দিকে লড়াই করছে।
নিশ্চিহ্ন।
শারদ দা, রাজু ঘোষ, আমি অনুরোধ করছি দুজনকে।
আপনাদের দলের লোক দলের ভুলগুলো তুলে ধরছে, আমরা তুলে ধরছি না।
বেশ হয়ে গেছে রাজু ঘোষ, রাজু ঘোষ, আমি জানি আপনি বিড়বিড় করবেন, এই এগুলোকে এগুলোকে হিস্টিরিয়া বলে, এই এই নামটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, আমি জানি।
আরে আমরা কোথায়, bjp লোক বলছে তো। আরে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ, লকেট চ্যাটার্জি,
এবার একটু প্লিজ চুপ করুন, চুপ করুন, একটু একটু একটু, এবার এবার চুপ করুন।
আজকে
দিলীপ ঘোষ, লকেট
বেশ
আপনাদের না
চ্যাটার্জি, এরা
হয়ে গেছে,
রাতঘুম ভাতঘুম সবই উঠিয়ে দিয়েছেন।
কারা? সৌমিত্র খাঁ, এরা কারা? এরা bjp লোক, এরাই এরাই বলছে।
বেশ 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 হয়ে গেছে।